কবিতা শেষ পংক্তি, কবি ভাগ্যশ্রী। বড় কষ্ট হয় ধূপ পুড়ে পুড়ে সুগন্ধি বিলায়, অর্ধেক জীবন পথে গল্প মুঠো ছিঁড়ে দেয়। বড় কষ্ট হয় প্রলোভনে পরাজিত আলো হৃদয়। কই এতকাল তো তা ছিল না। কেক চকলেটে নিভে যেত ঘ্যান ঘ্যানে বায়না। বাড়ছে বয়স, গড়ছে সংশয়। কখন কাকে বুড়ি ছুঁয়ে সে পালায়। কেন তবে ছন্দে তাধিন ধিন? গদ্য কি তবে অল্প দূরের ঋণ? আজ সকলের ভিড়ে শুধু একা জ্বলে যাওয়া। কে না জানে আগুন নিভলে ছাই ওড়ে অভ্যাসে।